এই আয়াতটা শোনার পর চোর বেচারার মাথা হ্যাং হয়ে গিয়েছে, আর কাজ করে না। আয়াতটা শোনার সাথে সাথে চোর চিন্তায় পড়ে গেলেন, ঠিকই তো আল্লাহ তাআলা একটা মানুষের রিজিকের ব্যবস্থা আসমানে করে দিয়েছে, রেখে দিয়েছে, আমি কেনই আল্লাহর ওলির পকেটে চুরি করতে গেলাম? এই কথা বারবার বারবার বলে আর আল্লাহর কাছে তওবা করে অনুতপ্ত হয়ে যায়। এরে ভাই, হেদায়েতের মালিককে আল্লাহ তাআলা বলেন, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। ও পৃথিবীর মানুষ, আপনি যাকে চান হেদায়েত দিতে পারবেন না। ও নবী, আপনি যাকে চান তাকে হেদায়েত দিতে পারবেন না। আপনার কাজ আপনি তবলিগ করে যান, হেদায়েতের মালিক হলাম আমি আল্লাহ। ওই চোর বেচারা একটা কোরআনে কারিমের আয়াত শুনে তার মনটা নরম হয়ে গেল। বারবার আল্লাহ তাআলার কাছে তওবা করে, কারণ মায়ার নবীজি বলেছেন, আত্তাইবু মিনাজ যামবি কামাল্লা যামবালা। যারা গুনাহ করে আল্লাহর কাছে বারবার তওবা করে, ওই ব্যক্তি এই রকম হয় যেন সে গুনাহ করে নাই। এ ভাই, আল্লাহর কাছে তওবা করে আর কান্নাকাটি করে বলে, আল্লাহ আমি ভুল করে ফেলেছি, আমি গুনাহ করেছি গো আল্লাহ, তুমি আমাকে মাফ করে দাও। তিন বছর হয়ে গেল, কয় বছর? তিন বছরের মাথায় ওই চোর এখন আল্লাহর ওলি হয়ে গেছে। তার মানে আল্লাহ তাআলা তাকে হেদায়েত দান করেছেন। তিন বছর কোরআনে কারিমের আয়াতের উপরে আয়াতের উপরে বারবার তওবা করে, আল্লাহ তাআলা তাকে বাইতুল্লাহর জিয়ারত নসিব করেছেন। ওই আল্লাহর ওলি মুরব্বী মানুষ বাইতুল্লাহ যখন জিয়ারত করতেছেন, তওয়াফ করতেছেন, তওয়াফের সময় ওই চোর বেচারা আল্লাহর ওলির পায়ে পড়ে গেলেন আর বললেন, ও আল্লাহর ওলি, আমাকে আপনি মাফ করে দেন, আমি ভুল করেছি, আপনি আমাকে মাফ করে দেন। আল্লাহর ওলি বলে, রে বাবা তুমি কে? কারণ তিন বৎসরের ব্যবধানে আল্লাহ তাআলা তাকে হেদায়েত দান করেছেন। চুরি করার সময় মুখে দাড়ি ছিল না, তিন বৎসরের ব্যবধানে কোরআনের আয়াতের কারণে এখন লম্বা লম্বা দাড়ি দেখা যায়। আরে ভাই, চুরি করার সময় পরনে জুব্বা ছিল না, এখন লম্বা লম্বা জুব্বা দেখা যায়। চুরি করার সময় মাথায় টুপি ছিল না, এখন মাথায় টুপি দেখা যায়। মুরব্বী মানুষ চিনতে পারে নাই, আর বলে রে বাবা তুমি কে? আমি তো তোমারে চিনতে পারলাম না। এরে বাবা তুমি কি দোষ করেছো, আমার কাছে কেনই বা মাপ চাইতেছ? চোর বেটা বলে, ও আল্লাহর ওলি, আজ থেকে তিন বছর আগে আমি আপনার পকেটে রিজিক তালাশ করতে গিয়েছিলাম, আপনি সাথে সাথে আমাকে একটা কোরআনে কারিমের আয়াত শুনাইয়া দিয়েছিলেন। ও আল্লাহর ওলি, একটা কোরআনের আয়াতের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন আজকে আমাকে হেদায়েত দান করে দিয়ে আমাকে এত টাকার মালিক বানাইছে। আজকে আল্লাহ তাআলা আমাকে তার ঘর তওয়াফ করার জন্য আল্লাহ তাআলা মক্কায় আমাকে পৌঁছে দিয়েছে। কোরআনের দাম আছে না নাই? কোরআন শুনলে মজা লাগে না খারাপ লাগে? আরে ভাই, আল্লাহ তাআলা বলেন, ইন্নামাল মুমিনুনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আল্লাহ তাআলা বলে, ইযা যুকিরাল্লাহ ইন্নামাল মুমিনুনা ইযা যুকিরাল্লাহ, মুমিনের সামনে যখন কোরআনে কারীম তেলাওয়াত করা হয়, মুমিনের সামনে যখন কোরআনে কারীমের আলোচনা করা হয়, মুমিনের সামনে যখন কোরআনে কারীমের তাফসীর করা হয়, ওয়াজিলাত কুলুবুহুম, তার অন্তরটা ভয়ে নরম হয়ে যায়, তার অন্তরটা কাঁপতে থাকে, সাথে সাথে তার ইমানের মধ্যে ইজাফা হয়। তার মানে যখন মুমিন কোরআনে কারিমের তেলাওয়াত শোনে, যখন মুমিন দ্বীনের কথা শোনে, যখন মুমিন কোরআনে কারিমের আলোচনা শোনে, তার অন্তরটা ভয়ে, আল্লাহ তাআলার ভয়ে তার ইমানের মধ্যে আরো ইজাফা হয়। কারণ মুমিন বান্দা দুনিয়ার জমিনে কাউকে ভয় পায় না, ঠিক কিনা? আরে ভাই, মুমিন বান্দা দুনিয়ার জমিনে কারো উপরে ভরসা করে না।
কারণ মুমিনের এক নাম্বার সিফত এটা, ওয়ালা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। মুমিন বান্দারা সব সময় আল্লাহর উপরে ভরসা করে। সুবহানাল্লাহ। কোরআনের দাম আছে না নাই? এরে ভাই, আপনি বুঝে পড়েন না বুঝে পড়েন, আপনার আমলনামায় আল্লাহ তাআলা দশটা নেকি দান করবে। এরে ভাই, এত একটা দামি কিতাব, এত একটা সম্মানী কিতাব, এই কিতাবের সামনে যে এসেছে আল্লাহ তাআলা তাকে নেকি দিয়া পরিপূর্ণ করে হেদায়েত দান করেছে। ঠিক কি না? কিছুদিন আগে নাসা বিজ্ঞানীরা তারা কোরআন শরীফ রিসার্চ করতে আরম্ভ করলো। আমেরিকার ঘটনা। বিজ্ঞানীরা কোরআন শরীফ রিসার্চ করতে আরম্ভ করলো, দেখা যাক যে কোরআনে কোনো ভুল পাওয়া যায় কি না। বলেন তো দেখি, আপনাদের ইমানের দায়িত্ব কি? কোরআনে কি ভুল আছে? জোরে বলেন। তারা এই মনে করে যে কোরআনে মনে হয় ভুল আছে, এই মনে করে তারা রিচার্জ করতে আরম্ভ করলো যে কোরআনে ভুল বাহির করবই। বরঞ্চ দুনিয়ার এমন কোন রাইটার নাই যে চ্যালেঞ্জ করতে পারছে পাবলিকের সামনে। আল্লাহ তাআলা কালামুল্লাহ দেওয়ার পরেই চ্যালেঞ্জ করেছে, লা রাইবা ফি, কোনো সন্দেহ নাই। আসো কেউ এইরকম একটা কোরআন বানাইবা, আসো কেউ এইরকম একটা সূরা তৈরি করবা, আসো কেউ এইরকম একটা আয়াত বানিয়ে নিয়ে আসবা। বলেন তো দেখি, ওই সময় আরবে বড় বড় সাহিত্যিক, বড় বড় কবি ছিল কি ছিল না? বড় বড় পণ্ডিত ছিল কি ছিল না? তারা কি একটা কোরআন, একটা সূরা, একটা আয়াতের টুকরাও বানাইতে পারছে? পারে নাই, পারে নাই, পারবে না, অকস্মিন কালেও পারবে না, কিয়ামত পর্যন্ত কেউ চ্যালেঞ্জ করতে পারবে না। তারা চ্যালেঞ্জ করলো, কোরআনে আমরা কি বাহির করব? ভুল বাহির করব। আপনাদের ঘুম ধরছে নাকি? হ্যাঁ, তো চ্যালেঞ্জ বাহির করার জন্য কোরআন রিচার্জ করতে আরম্ভ করলো। রিচার্জ করতে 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 ফাইনালি কম্পিউটারের মনিটরের পর্দায় রেজাল্ট বেরিয়ে আসলো যে এই কোরআনে কোনো ভুল নাই। সাথে সাথে ষোলো জন বৈজ্ঞানিক এই ইসলামের কাছে মাথা নত করে নবীর কালিমা পড়ে মুসলমান হয়ে গেলেন।
কোরআনের দাম আছে না নাই? এই কোরআন আমাদের নবীর উপরে নাজিল করেছেন, আমাদেরকে আল্লাহ তাআলা দিয়েছেন, কিন্তু মুসলমান এই কোরআনের মর্ম, এই কোরআনের মহাব্বত, এই কোরআনের সম্মান বোঝে না। এটা কথা আছে না, দাঁত থাকলে দাঁতের মর্ম বোঝে না, দাঁত থাকতে দাঁতের মর্ম বোঝে না, ঠিক না? যারা মুরব্বী আছে তাদেরকে জিজ্ঞাসা করেন, যাদের দাঁত নাই এখন বুঝতেছে, হাড্ডি চাপাইতে পারে না, বোঝে নাই? কত আফসোস করে। জোয়ানরা যখন হাড্ডি কামড় দেয়, মুরব্বীরা শুধু তাকাইয়ে থাকে, ইস আফসোস করে, কারণ দাঁত থাকতে দাঁতের মর্ম বোঝে নাই। ঠিক মুসলমানের কাছে কত বড় একটা নিয়ামত আল্লাহ তাআলা দান করেছেন পবিত্র কোরআনে কারীম, আমরা এখন বুঝতেছি না রে ভাই। কিন্তু কেমন একটা সময় আসবে, আপনি ওই সময় আফসোস করেও কোনো লাভ হবে না। মুসলমান এত অবনতি কেন? আল্লাহ তাআলা কোরআনকে বরকতি কিতাব নাজিল করেছেন ঘরে বরকত হওয়ার জন্য, কিন্তু আজকাল আমরা ঘরের মধ্যে রেখেছি সৌন্দর্যের জন্য, ঠিক কিনা? বৎসরে কেউ খুলে দেখে না কোরআনে কারীম। এমন এমনও ঘর আছে, আমরা আগে দেখতাম শুনতাম আমাদের দাদাদের কাছ থেকে যে আগে গ্রামে গঞ্জে ঘরগুলা থেকে সকালে ফজরের নামাজের পর কোরআনের আওয়াজ আসতো, এখন মোবাইলের আওয়াজ আসে, ঠিক না? কে কোরআন পড়বে, কে খুলবে, সময় নাই, কিন্তু মোবাইলটা না থাকলে মানুষ টেনশন পড়ে যায়, ঠিক না? কোরআনের অসম্মানই হয়, মুসলমানের সেই অন্তরে আঘাত লাগে না। এ ভাই, একটা বারো হাজার টাকা দামি মোবাইল হারাইয়া যায়, মানুষ পেরেশান হয়ে যায়, ঠিক কিনা? আরে জোরে বলেন ঠিক কিনা? এটা আপনার ইমানি দায়িত্ব নয়, বরঞ্চ কোরআনকে মহাব্বত করা, কোরআনকে সম্মান করা প্রত্যেক মুসলমান মুমিনদের এটা দায়িত্ব, কর্তব্য। জোরে বলেন ঠিক কিনা? আর জোরে বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা আমাদের সবাইকে হেদায়েত দান করুন, সকলে পড়ি আমিন। আমেরিকার মধ্যে একটা শহর আছে, শহরের নাম হলো নিউ ইয়র্ক। এই নিউ ইয়র্কের মধ্যে আরেকটা শহর আছে, তাদের বাণিজ্যিক শহর। যেরকম ভাবে আমাদের হিন্দুস্তানে কলিকাতা শহর, কলকাতা এটা বাণিজ্যিক শহর, এখান থেকে বিভিন্ন স্টেটে বিভিন্ন হ্যাঁ দেশে মাল সাপ্লাই হয়, এক্সপোর্ট ইম্পোর্ট হয়, ঠিক না? তাদের একটা শহর আছে, যে শহরের নাম হলো মানহাটান। কথাগুলো ভালো করে শুনবেন। শহরটার নাম কি? মানহাটান। ওই শহরে মুসলিম একটা পরিবার বসবাস করত। তো মুসলিম পরিবারের ছোট্ট একটা বাচ্চা, যেমন আমাদের বাচ্চারা, বাচ্চাদেরকে আমরা কেজিতে দেই, ইংলিশ মিডিয়ামে দেই, দেই কি দেই না? ওই মুসলমানের বাচ্চাটারে কেজি স্কুলে দিয়ে দিছে।
তো ম্যাডাম ছিল খ্রিস্টান, ম্যাডাম কোরআন এগুলো বুঝতো না, চিনতো না, জানতো না। ম্যাডাম সমস্ত বাচ্চাদেরকে বলছে, তোমরা আগামী দিন তোমরা সকলেই তোমাদের খাতার মধ্যে তোমরা ফুলের ছবি, গাছের ছবি, মাছের ছবি তোমরা আর্ট করে নিয়ে আসবা। মুসলমানের বাচ্চাটাও নিয়ে আসলো। ম্যাডাম এবার খাতা চেক করে, খাতা খাতা চেক করতে করতে মুসলমানের বাচ্চার খাতাটা সামনে আসলো। মুসলমানের বাচ্চা এমন একটা ফটো আর্ট করছে, এমন একটা ছবি আর্ট করছে, যেই ছবিটা আর ওই ম্যাডাম কোনোদিন দেখে নাই। ম্যাডাম বলে, রে বাচ্চা, আমি তোমাদেরকে বলেছিলাম গাছের ছবি, মাছের ছবি আর্ট করার জন্য, তুমি কিসের ছবি আর্ট করে নিয়ে এসেছো? বাচ্চা বলে, ম্যাডাম এটা আমাদের পবিত্র গ্রন্থ আল কোরআনের ছবি। সুবহানাল্লাহ। ম্যাডাম বলে, পবিত্র গ্রন্থ আবার এটা কি? বাচ্চা বলে, ম্যাডাম আমাদের ধর্মের একটা কিতাব আছে, যেই কিতাবের নাম হলো আল কোরআন, যেই কিতাবটা আল্লাহ রাব্বুল আলামিন আমাদের বিশ্বনবী হযরতে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর নাজিল করেছেন। ওই কিতাবটা আমাদেরকে রহমত স্বরূপ আমাদেরকে দান করেছেন, আমাদের বরকত স্বরূপ আমাদেরকে দান করেছেন, হিদায়াতের জন্য আমাদের ওই কিতাবটা আল্লাহ তাআলা দান করেছেন। কারণ এটা এমন একটা কিতাব যেই কিতাব স্বয়ং আল্লাহ তাআলা নাজিল করেছেন। আল্লাহ তাআলা বলেন, ইন্না নাহনু নাযালনা যিকরা। আল্লাহ বলেন, এই কোরআনে কারীমটা আমি আল্লাহ নাজিল করেছি। আল্লাহ তাআলা বলেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকা। আল্লাহ বলেন, এই কোরআনটা আমি নাজিল করেছি। আল্লাহ তাআলা বলেন, এই কোথা কিতাবটা আমি আল্লাহ তাআলা নাজিল করেছি। কেন নাজিল করলেন? আল্লাহ তাআলা বলেন, লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। দুনিয়ার জমিনে যারা পথভ্রষ্ট হয়ে গিয়েছে, দুনিয়ার জমিনে যারা আল্লাহ রাব্বুল আলামিনকে ভুলে গিয়েছে, যারা নবীজির সুন্নতকে ভুলে গিয়েছে, ওই সমস্ত মানুষদেরকে, জাহান্নামী মানুষদেরকে ফিরাইয়া জান্নাতে নিয়ে যাওয়ার জন্য এই কিতাবটা আল্লাহ তাআলা নাজিল করেছেন। ওই কিতাবের নাম হলো কোরআনে কারীম। আমি ওই কোরআনে কারীমের ছবি আর্ট করে নিয়ে এসেছি।
ম্যাডাম বলে, রে বাবা, তোমাকে এই ছবি আর্ট করা কে শিখিয়েছে? বাচ্চা বলে, ম্যাডাম আমার মা আমাকে শিখিয়েছে। সুবহানাল্লাহ। এরে ভাই, ওই বাচ্চার মাও তো মা। আর আজকাল আমাদের মা বোনেরা আছে না নাই? এ আমার মা বোনেরাও যদি আজকাল তাদের বাচ্চাদেরকে এইরকম ছোট থাকতে শিক্ষা দেয়, বলুন তো দেখি বাচ্চাটা বড় হয়ে আদব হবে না বেআদব হবে? মায়ে যদি বাচ্চাকে ছোট অবস্থায় থাকা অবস্থায় যদি বাচ্চাকে শিক্ষা দেয়, বড়দেরকে সালাম করতে হবে, বড়দেরকে সম্মান করতে হবে, ছোট ছোট দোয়াগুলাকে যদি বাচ্চাদেরকে শিখায়, আদব কায়দা শিখাইয়া দেয়, এরে ভাই, ওই বাচ্চারা যখন বড় হবে, বড় হলেও সেও আদবের সহিত বড় হইতে থাকবে। যেখানেই মুরব্বী দেখবে, যেখানেই তার চাইতে বয়স্ক মানুষ দেখবে, বলেন তো দেখি তার অন্তরে তার একটা সম্মান থাকবে কি থাকবে না? আরে ভাই, ওই মহিলা ওই বাচ্চার মা তাকে শিখিয়েছে। ম্যাডাম বলে, রে বাবা, তুমি কি আমাকে তোমার মায়ের কাছে নিয়ে যাইবা? বাচ্চা বলে, হ্যাঁ ম্যাডাম, আমি আপনাকে আমার মায়ের কাছে নিয়ে যাব। বাচ্চাটা ওই ম্যাডামকে তার মায়ের কাছে নিয়ে গেলেন। মায়ের সাথে যখন ম্যাডাম কথোপকথন করলেন, কথা বললেন, এবার এক পর্যায়ে ওই ম্যাডামটার নরম দিলটা নরম হয়ে গেল। বাচ্চার মা একটা কোরআনে কারিম ওই ম্যাডামকে হাদিয়া দিলেন। কোরআনে কারিম হাদিয়া পাইয়া ম্যাডাম বাড়িতে আসলেন। এবার কোরআনে কারিম রিচার্জ করতে আরম্ভ করলেন, তেলাওয়াত করতে আরম্ভ করলেন। যতই পারে ততই মজা লাগে, আর তেলাওয়াত ছাড়তে পারে না। এ ভাই, ম্যাডাম এক সপ্তাহের মাঝে ওই কোরআনে কারিমটা রিচার্জ করলেন, তেলাওয়াত শেষ করলেন। তেলাওয়াত শেষ করে বুকের মধ্যে কোরআনে কারিমটা জড়াইয়া ওই বাচ্চার বাড়িতে আবার গেলেন। গিয়ে বাচ্চার মাকে বললেন, নে বোন, কি জাদু করেছো, কি তাবিজ করেছো জানি না, এমন একটা কিতাব দিয়েছো, এই কিতাবটা খুলে যতই পড়ি ততই মজা লাগে, যতই পড়ি ততই মজা লাগে। এ বোন, দেরি না করে ওই নবীর কালিমা পরে মুসলমান বানাইয়া দাও।
কোরআনে কারীমের দাম আছে না নাই? আমাদের কাছে কোরআনে কারীম আছে, আমরা কোরআনকে মহাব্বত করি না। এরে ভাই, যেই কোরআনটা আমাদের ঘরে ঘরে তেলাওয়াত করার দরকার ছিল সকাল বিকাল, ওই কোরআনটা আমাদের ঘরে পড়ে থাকে, ধুল বালু পরে, মাটি পরে, কোনো খবর নেয় না। অথচ তার ঘরে টিভির পর্দাটা সপ্তাহে সপ্তাহে এটাকে পরিবর্তন করে দেয়, ঘর ঝাড়ু দেয়, আলমারি শোকেস ঝাড়ু দেয়, সবগুলা পরিষ্কার করে রে বাবা। কিন্তু যেই কোরআনে কারিম বরকত আল্লাহ দান করলো, ঘরের মধ্যে পড়ে থাকলো মাসকে মাস, বছরকে বছর, ওই কোরআনে কারিমটা একদিন মায়াও করেও একদিন খুলে দেখলাম না, এমন আছে না নাই? বলেন তো দেখি, আমার ঘরে ঝগড়া হবে না তো কি হবে? যেই ঘরে কোরআন নাই, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দনকা ওয়া নাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আমা। যে ব্যক্তি কোরআনে কারীমকে পিছনে ফেলে দিবে, এরে ভাই, তার রুজি রুটির মধ্যে আল্লাহ তাআলা বরকত উঠাইয়া নিবে। কাল কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তিকে অন্ধ বানাইয়া তুলবে, নাউযুবিল্লাহ। আরে ভাই, আল্লাহর কাছে দোয়া করেন আর বলেন, আল্লাহ, এই কোরআনে কারীম তুমি পাহাড়ের মধ্যে নাজিল করতে চেয়েছিলে, পাহাড়ে কবুল করে নাই, ওই কোরআনটা আমাদেরকে দিয়েছো গো আল্লাহ। আয় আল্লাহ, এই কোরআনটাকে আমাদেরকে বরকতের জন্য দান করেছো, আমাদের গুনার কারণে এই বরকতটা তুমি নিয়ে নিও না, ঠিক কি না? এই দোয়া করতে হবে কি হবে না? আরে ভাই, কোরআনে কারীমের এত দাম, আল্লাহর নবী বিশ্ব নবী রহমতুল লিল আলামিন বলেন, মান ক্বারা সূরাত ইখলাস আশারা মাররাত বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। মায়ার নবী বলেন, ও পৃথিবীর মানুষ, মান ক্বারা, যে ব্যক্তি পড়বে সূরাত ইখলাস, কুল হুয়াল্লাহ সূরাটা আশারা মাররাত, দশ বার যে ব্যক্তি পড়বে, আল্লাহর নবী বলেন বানাল্লাহু লাহু, তার জন্য আল্লাহ বানাইয়া দিবেন বাইতান, একটা ঘর। কোথায়? ফিল জান্নাহ। আল্লাহর নবী বলেন তার জন্য জান্নাতে একটা ঘর তৈরি করবে। কোথায় ঘর তৈরি করবেন? দুনিয়ার এই পচা ইট বালি দিয়ে নয়, বরঞ্চ আল্লাহ তাআলা মণি মুক্তা হীরা স্বর্ণ দিয়ে আমার আপনার জন্য জান্নাতে একটা আল্লাহ তাআলা বাড়ি তৈরি করবেন। বলেন সুবহানাল্লাহ। কি পড়লে এই কুল হুয়াল্লাহ সূরাটা কেউ যদি দশ বার তেলাওয়াত করে, কয়বার? জোরে বলেন, বলেন তো দেখি, কুল হুয়াল্লাহ সূরাটা দশ বার পড়তে কয় ঘন্টা সময় লাগবে? এক ঘন্টা তো লাগবে। তো দশ মিনিট, কয় মিনিট? দশ মিনিট সময়। দুনিয়ার কোন মানুষ যদি, কারণ দুনিয়ার লাভ তো সাথে সাথে দেখা যায় না, এই কারণে মানুষ বোঝে না। কারণ বাঙালি পাবলিক তো নগদে বিশ্বাসী, ঠিক না? হ্যাঁ, নগদে বিশ্বাসী, বাকির কোনো ধার নাই, বাকির ধার ধারে না, নগদে বিশ্বাস, যা দেখবে সেটাই বিশ্বাস করবে, ঠিক কিনা? আরে ভাই, সওয়াব এমন একটা জিনিস, নগদ হতে পারে আবার বাকিও থাকতে পারে, ঠিক কিনা? এ ভাই, কোরআনে কারীমের এই সূরাটা কোন আল্লাহর বান্দা যদি দশ বার তেলাওয়াত করতে পারে, এই দুনিয়ায় নয়, কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা তার জন্য জান্নাতে একটা বাড়ি বানাইয়া দিবেন। নগদ নয়, দশ বার পড়তে দশ মিনিট সময় লাগবে। এ ভাই, দুনিয়ার জমিনে কোন মানুষ যদি দশ মিনিট লাগাইয়া তেলাওয়াত করে, তাহলে আল্লাহ জান্নাতে একটা বাড়ি তৈরি করবেন। এবার বলেন তো দেখি, দশ মিনিট পড়লে জান্নাতে একটা বাড়ি, কোথায় বাড়ি? এবার দশ মিনিটে আপনি হাইলাকান্দি শহরে বাড়ি বানাইতে পারবেন? জোরে বলেন। দশ দিন টাইম দিলাম, দশ দিনে আপনি গুয়াহাটি গিয়ে বাড়ি করতে পারবেন। আল্লাহর নবী বলেন, ও আমার উম্মত, দশ মিনিট নয়, দশ ঘন্টা নয়, দশ দিন নয়, কোন মানুষ যদি দশ বার তেলাওয়াত করে দশ মিনিট লাগাইয়া, দুনিয়ায় নয় জান্নাতে তার জন্য একটা বাড়ি তৈরি করা হবে।
ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবী, আমি বিশ বার তেলাওয়াত করব। মায়ার নবী বলেন, ও ওমর, আল্লাহ তাআলা তোমার জন্য দুইটা বাড়ি তৈরি করবেন। সুবহানাল্লাহ বলেন না। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মায়ার নবী গো, আমি তিরিশ বার তেলাওয়াত করব। আল্লাহর নবী বলেন, ওমর, আল্লাহ তাআলা তোমার জন্য তিনটা বাড়ি তৈরি করবে। আবার বললেন ওমর, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি চল্লিশ বার তেলাওয়াত করব। মায়ার নবী বলেন, ইয়া ও ওমর, আল্লাহ তাআলা তোমার জন্য চারটা বাড়ি তৈরি করবেন। আবার বললেন ওমর বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর নবী গো, আমি অনেকবার তেলাওয়াত করব। মায়ার নবী বলেন, ওমর, তুমি এক সময় পড়তে পড়তে দুর্বল হয়ে যাবা, এক সময় পড়তে পড়তে ক্লান্ত হয়ে যাবা, এক সময় পড়তে পড়তে তুমি ঘুমাইয়া পড়বা। আল্লাহ তাআলা এত দয়ার আল্লাহ, এত মায়ার আল্লাহ, তোমার জন্য জান্নাতে বাড়ি বানাইতে কোনোদিন অলসতা করবে না। কোরআনের দাম আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? দুনিয়ার জমিনেও এই কোরআনের দাম আছে। কোরআনের বরকতে আল্লাহ তাআলা সংসারে বরকত দেয়। কোরআনের বরকতে যেই এলাকায় কোরআন তেলাওয়াত করা হয় ওই এলাকার মধ্যে আল্লাহ তাআলা বরকত দান করে। যেই এলাকায় কোরআনের মাদ্রাসা আছে ওই এলাকায় আল্লাহ তাআলা বরকত দিয়ে পরিপূর্ণ করে দেয়। কারণ যেই এলাকায় সব সময় কোরআনের তেলাওয়াত হয়, যেই এলাকায় সব সময় কোরআনের কথা হয়, আল্লাহ তাআলা ওই গ্রামের মানুষদেরকে আল্লাহ তাআলা মালামাল করে দেয়, গরিব রাখে না। সুবহানাল্লাহ। এটা কার বরকত? জোরে বলেন, কার বরকত? আরে ভাই, কোরআনওয়ালাকে মহাব্বত করলে আল্লাহ মহাব্বত করে। যে ব্যক্তি কোরআনওয়ালাকে মহাব্বত করবে না, মরণের সময় তার ঈমান নসিব হবে না। নাউযুবিল্লাহ বলেন। আল্লাহর নবী, বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন বলেন, কুন আলিমান আও মুতাআল্লিমান আও মুস্তামিআন আও মুহিব্বান ওয়ালা তাকুন খামিসান ফাতাহলিক। ও দুনিয়ার মানুষ, তোমরা আলেম হও, আলিম হতে পারো নাই, আলেমের ছাত্র হও, এটাও পারো নাই, আলেমের কথা শোনো, এটাও পারো নাই, আলেমকে মহাব্বত করো। ওয়ালা তাকুন খামিসান, পাঁচ নাম্বার হইও না, এই চাইরের বাইরে যাইও না। যদি কোনো মানুষ এই চাইরের বাইরে যায়, আল্লাহর নবী বলেন ফাতালিক, সে গোমরা হয়ে যাবে, নাউযুবিল্লাহ। এক নাম্বার আল্লাহর নবী বলেন কুন আলিমান, নিজে আলিম হও। এ বুড়া বাবারা, বয়স হয়ে গেল চল্লিশ পঞ্চাশ ষাট সত্তর আশি নব্বই, মনে মনে চিন্তা করবেন আমার বয়স তো ষাট হয়ে গেল, আমার বয়স তো চল্লিশ হয়ে গেল, আশি হয়ে গেল, আমি আবার এখন কিভাবে মাদ্রাসায় পড়ব, আমি এখন কিভাবে কোরআনে কারিমের তেলাওয়াত করব। এরে ভাই, পড়ার কোনো লজ্জা নাই, শিখার কোনো লজ্জা নাই। আপনি কোরআন জানে না, কারণ আল্লামা কুরতুবী রাহিমাহুল্লাহু তাআলা তাফসিরে কুরতুবিতে লেখেন, একটা মানুষের জন্য কমপক্ষে চারটা সূরা সহি শুদ্ধ মুখস্থ করা তার জন্য ওয়াজিব হয়ে যায়। কারণ যদি কোরআন সহি শুদ্ধ না হয়, কোরআন যদি সহি শুদ্ধ মুখস্থ না হয়, নামাজ পড়লে আপনার নামাজ হবে না। তবে একটা অপশন আছে, আপনি কোরআন শুদ্ধ করেন নাই, মরা পর্যন্ত, মৌতের আগ পর্যন্ত আপনি কোরআনে কারিম শুদ্ধ করার চেষ্টা চালিয়ে গেছেন। একজন তালিবে ইলমের সহি শুদ্ধ পড়লে যেই সওয়াব হবে, আল্লাহ তাআলা আপনাকেও তালিবে ইলমের খাতার মধ্যে নামটা লিখে দিবে।